Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। আজ এই ব্লগে তোমাদের দর্শন করাবো যে শ্রীধাম বৃন্দাবন থেকে কার আগমন হলো। সাথে থেকো, পাশে থেকো, আর কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদের দর্শন করাবো যে শ্রীধাম বৃন্দাবন থেকে যখন আসে কিছু, হ্যাঁ, তখন সেটা কিভাবে আসে, কিভাবে প্যাক করা থাকে, সেটা তোমরা দর্শন করো। আর কি করবে, অন্য কাউকে দর্শন করারও সুযোগ করে দেবে। আর এই ভিডিওর কিছুটা অংশ তোমাদের জন্য রয়েছে, আর বাকি যে অংশটা, তার অংশটা আমি পরবর্তী ব্লগে তোমাদেরকে দেবো, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যেত, কারণ সবার কাছে সময় খুব কম, তাই জন্য পুরোটা আমি দিইনি, কিছু অংশটা দিয়েছি। কারণ এখানে আমি আনপ্যাকিং ভিডিওটা পুরোটাই তোমাদেরকে দর্শন করাবো যে কিভাবে আসে, সেহেতু আমি তোমাদেরকে এই পুরোটাই তোমাদেরকে দিচ্ছি, এটা স্কিপ করছি না, মানে তাড়াতাড়ি করে বাড়িয়ে দিচ্ছি না, তোমরা স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে যে কিভাবে আসে। তোমরা যখন মানে মনে মনে যদি কারো সংশয় থাকে যে কিভাবে আসবে, কি হচ্ছে না হচ্ছে, সেটা আমি তোমাদেরকে একটু বলে দিই। আর এখানে যা আছে সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, কারণ তোমরাও একটু মনের মধ্যে ভাবনা চিন্তা করো যে কি আছে, আর দর্শন পেলে তোমরা বলো যে কেমন লাগলো। আমি এই যে মানে কি বলবো বলছি না, ভাষায় প্রকাশ করতেও পারছি না যে আমি অধীর অপেক্ষায় বহুদিন যাবৎ ছিলাম। তারপরে কি হবে কি হবে করতে করতে এক মাতাজি, তার চ্যানেলের নাম হলো গোপুসোনাটি, ওই মাতাজি, ভক্ত মাতাজি, তারা শ্রীধাম বৃন্দাবনে গিয়েছিলেন। আর তাদের পরিবারের সকলেই খুব ভালো, ভীষণই হেল্পফুল। এবং তাদের আমি হঠাৎ করেই জানতে পারি তারা ওখানে গিয়ে তোমার বাবাজি অর্থাৎ প্রেমানন্দ বাবাজির সাক্ষাৎ হয়ে গিয়েছিল। মাতাজি একটা এরকম ভিডিও দিয়েছিল এবং সেই ভিডিওটা দেওয়ার পরে আমি জানতে পারলাম সে বৃন্দাবনে গিয়েছে এবং তাকে আমি মনের ভাব, আগেও আমি হোয়াটসঅ্যাপে তার সাথে কথা বলেছিলাম, তারপরে মনের ভাবটা আমি প্রকাশ করলাম এবং তার মাধ্যমেই এই যে যিনি আছেন এখানে, তিনি আমাদের গোবিন্দের গৃহে, তার মাধ্যমে তার হাত ধরে তিনি এলেন। এবং কি হলো জানো, এক অদ্ভুত লীলা, এক অদ্ভুত ঘটনা ঈশ্বর ঘটালেন। মানে কি বলবো, এক গভীর ভাব, মানে ভাষায় প্রকাশ করার নয়, যেহেতু সবটাই ব্যক্ত করা যায় না, সেহেতু তোমাদেরকে বলছি যে দেখো কিভাবে আসে, খুব যত্ন করে খুব সুন্দর করে ওনারা প্যাকিং করে দেন যাতে ব্যথা না পায়, ঠিক আছে? তাই এভাবে আসতে হলো, কারণ যিনি এসেছেন তিনি বাঁকে বিহারী মন্দিরে ওখান থেকে পূজিত হয়ে তারপর এসেছে, প্রসাদ পোশাক সব কিছু নিয়েই এসেছেন। একদম সদা জাগ্রত শ্রীধাম বৃন্দাবন হলো চিন্ময় ধাম, ওখানে সর্বকিছুই চিন্ময়, সর্বকিছুই একদম সাক্ষাৎ। তাই একদম যিনি এসেছেন তিনি একদম জাগ্রত, সদাই জাগ্রত, ভীষণ লীলা করে এসেছেন, ভীষণ দয়াময়, ভীষণ কৃপাময় এবং নিজের নাম নিজেই দিয়েছেন যে আমার নাম কি। তাও আমি আরেকবার ভেবেছিলাম যে না, ওনার নাম কি দেওয়া যায়। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম তার নামটা দেওয়ার জন্য, উৎসাহী হয়ে পড়েছিলাম, কিন্তু পরে সে আর আমাকে অন্য নাম রাখতে দেয়নি, কারণ সে বলেছে যে আমি যে নামটা তোমাকে দিয়েছি সেই নামটাই কিন্তু তুমি রেখো। তাই জন্য আমি আর কিছু নাম তার জন্য রাখিনি, কারণ ওই যে তিনি আমারই আপনজন, তিনি আমার আত্মজ, তিনি আমার সর্বকিছু, তিনি আমার প্রাণের থেকেও প্রিয়, তিনি আমার আপনের থেকেও আপনজন। তাই জন্য কি বলবো তোমাদের। আর দেখো কীভাবে আনপ্যাকিং হচ্ছে, কিরম মোটা একদম শোলার মতো অংশ দেখছিল, শোলা না একটা মোটা ফয়েলের মতো অংশ দিয়ে এটা প্যাক করা রয়েছে যাতে ব্যথা না পায়। অনেক সময় আসার পরেও অনেক সময় বিগ্রহ চোটপ্রাপ্ত হয়, সেগুলোও ঠিক করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু এখানে খুব সুন্দরভাবে এসেছে আমার বাবু। পুজো দেওয়ার পরও যদি এইভাবে এসেছে, খুবই কষ্ট পেয়েছি এবং প্রত্যেক দিন নিত্যই সে আমার সাথে লীলা করেছেন, এটা আমি বুঝতে পেরেছি। প্রত্যেকটা দিনই আমি যখন সেবা দিয়েছি এবং তাকেও আমি সেবা মননের মাধ্যমে দিয়েছি, কারণ প্রত্যেক দিনই সে আমার সাথে লীলা করেছেন। কারণ শ্রীধাম বৃন্দাবন লীলাময়, প্রভুর ধাম, রাধারানীর ধাম, সেখানে রাধারানীর কৃপা না হলে কিছু হয় না। সেই ধাম থেকে এসেছেন উনি। আর দেখো এরপরেও কত সুন্দর করে প্যাকিং রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপুসোনা টি চ্যানেলটা নিয়ে আমি একটু কিছু বলি, কারণ তোমরা যদি কিছু নিতে চাও তাহলে তোমরা তার সাথে যোগাযোগ করে নিও। তার চ্যানেলটিতে তার ফোন নাম্বার সমস্ত কিছুই দেওয়া আছে। তারপরেও যদি কারোর কোনো কিছু হেল্প দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করো। আর মাতাজির কাছে শ্রীধাম বৃন্দাবন থেকে সমস্ত বিগ্রহ উনি আনিয়ে দেন এবং গোপালের সমস্ত পোশাক, গহনা গাটি, বাঁশি, সমস্ত কিছু, চুল, পাগড়ি সমস্ত কিছুই পাওয়া যায় এবং খুব কম প্রাইসের মধ্যে, মানে খুব কম, দেখো তারও তো কিছু প্রয়োজন, তাও বলবো অনেকটাই কমের মধ্যে তিনি খুব হেল্পফুল, খুব সুন্দরভাবে এবং অনেকবার ফোন করে করে জেনেছে যে এসছে কি না। তাই তোমরা যদি কিছু নিতে চাও তো তার কাছ থেকে তোমরা নিতে পারো এবং খুব বিশ্বস্ত, তোমরা বিশ্বাস করতে পারো। আর এই দেখো আমার সোনা বাবুটাকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই, কি মিষ্টি দেখো, হাসি দেখো, হাসি যেন আর থামে না। ওর নামটা এবার আমি তোমাদের বলে দেব। নাম হলো কি জানো? ওর নাম হলেই দেখো কোলে উঠে গেছে পাকু বাবার। ওর নাম কি বলবো? ও নিজে দিয়েছে, ওর নাম আনন্দ বিহার। ওর নাম আনন্দকে আমি ভালোবেসে আনন্দ বলে ডাকি। কত সুন্দর দেখো স্মাইল। এর পরবর্তী অংশটা আরও রয়েছে। আর এক্সট্রা পাওনা হলো কি, বাঁকে বিহারী মন্দির থেকে পূজিত হয়ে এসেছেন। প্রেম প্রভু কা বরস রহা হে। নয়ন না তিরপেত ভেলো, লখ লখ যুগ হিয়ে হিয়ে রাখলো, তবু হিয়ে জুড়লো না গেল। দেখো কত সুন্দর, এই যে চরণ দর্শন করো, কি মিষ্টি সোনা, দেখো কত হাসি, কত সুন্দর, মনটা জুড়িয়ে গেল দর্শন করে। আপাতত একটা ছোট্ট তাওয়াল দিয়ে আমি বাবুকে ঢেকে দিচ্ছি। এরপরে আরতি করেছিলাম, একটু ভোগ নিবেদন করেছিলাম, আর সকলে যে এসেছিল সকলকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ভোগ দর্শন করিয়ে দেব। এর পরবর্তী অংশ তোমাদের জন্য অপেক্ষা করছে। সাথে থেকো, পাশে থেকো, আর কেমন লাগলো তোমরা জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। রাধে রাধে, জয় নিতাই।